পুজোর পরই প্রাথমিক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। শুক্রবার এই সুখবর জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, রাজ্যের যুবক যুবতীদের কাছে পুজোর আগে মুখ্যমন্ত্রীর উপহার 13,421টি চাকরি। দ্রুত নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়াও শুরু করা হবে। উল্লেখ্য, বৃহস্পতিবারই প্রাথমিক শিক্ষা পর্ষদ 13,421টি শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। সমস্ত প্রাথমিক টেট উত্তীর্ণরা এই নিয়োগের আবেদন করতে পারবেন বলে পর্ষদের তরফে জানানো হয়েছে। কর্মরত প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন এক অনুষ্ঠান উপলক্ষে বিদ্যাসাগর একাডেমিতে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, এটা নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। আমাদের সংগঠনগতভাবে কিভাবে করা যায় কাজটি সেটিও দেখছি। তার আগে নিয়মকানুন এবং বিধি খতিয়ে দেখতে হবে। এদিন চার গবেষক আশিস নন্দী, ভক্তি দে, অমিয় প্রসাদ সেন এবং সংযুক্তা বন্দ্যোপাধ্যায়কে বিদ্যাসাগর দীনময়ী পুরস্কার দেওয়া হয় বিদ্যাসাগর একাডেমির তরফ থেকে। তাদের হাতে পুরস্কার তুলে দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির সচিব Achin Chakraborty. High news network.